তো আজকে এলাম লাইভে। হুম তো আমি একটা কথাই বুঝি না, অনেকেই কিন্তু আমাকে বন্ধু করে, আবার কিন্তু দুই দিন পর আবার উঠিয়ে নেয়। মানে এটা কি, এটার মানে কি একটু বুঝিয়ে বলবে তোমরা সবাই? হুম আর আমার ভিডিও কিন্তু অনেকেই দেখে, তারপরেও কিন্তু আমাকে বন্ধু করে না, সাবস্ক্রাইব করে না। কারণটা কি আমি বুঝতে পারি না। প্রায় কিন্তু এক হাজার, দেড় হাজার, দুই হাজার, কত দুই চারটা ভিডিও আছে চার হাজার, পাঁচ হাজারও আছে। হুম ওখান থেকে যদি এতগুলো মানুষে দেখে, চার হাজার পাঁচ হাজার যদি মানুষে দেখে, ওইখান থেকে যদি আমাকে দশজনেও দশজন করেও বন্ধু করে, কিন্তু আমার হয়ে যাবে মোটামুটি আর কি, প্রায় হাজার ক্রস হয়ে যেত। দশজন করেও যদি করতো, প্রায় বত্রিশটা চল্লিশ একশো কতটা ভিডিও আছে, ওখান থেকে দশটা দশটা যদি করতো, প্রায় মোটামুটি এইভাবে দুইশো মানে লাইভ বন্ধু আসতো। হুম কিন্তু আসে না, মানে করে না, মানে হিংসা আর কি। আর অনেকেই ভাবে যে ওকে সাপোর্ট করে কি হবে, ও কি করতে পারবে, সমাজ সমাজের কোনো মূল্যায়ন করতে পারবে না। আরে ভাই, সবাই একটু সাপোর্ট করো। হুম আমি কিন্তু অনেক ছোট পরিবারের সন্তান, আর আমি কিন্তু সবসময় গরিব দুঃখীর মাঝে থাকতে চাই আর থাকবো, আশা করি আমি সবসময় থাকবো। আর যতটুকু পারি আমি থাকি, থাকার চেষ্টা করি। আর আমি যদি এখানে সফল হতে পারি, তো আমি গরিব দুঃখীর মাঝে আরও ভালো করে থাকার চেষ্টা করব। এখন সময় সময়ও হয়ে ওঠে না, কাজের ব্যস্ততা। আর যখন নাকি আমি এই জায়গা থেকে সফলতা অর্জন করতে পারবো, তখন কাজের অত একটা ব্যস্ততা থাকবে না, তখন কিন্তু আমি সবার পাশে থাকতে পারবো গাইজ। তো তোমাদেরকে আমি একটা কথাই বলতে চাই, তোমরা সবাই আমাকে একটু বন্ধু করে নিও, যারা যারা আমাকে বন্ধু করো নাই। আর হ্যাঁ, আমি তেমন গুছিয়ে কথা বলতেও পারি না, কারণটা কি আমি লাইভ করি নাই কোন কোনো দিন। তো দু একদিন মাঝে আসি, কিন্তু বেশি সময় থাকি না, পনেরো বিশ মিনিট থাকি। আজকে কিন্তু অনেক সময় থাকবো। কারণটা কি হয়েছে জানো? থাকার কারণটা হয়েছে যে আজকে মনে চাইল যে আমার যেগুলো ইউটিউবে বন্ধু আছে, যতগুলো আমার ভালোবাসার মানুষ আছে, সবার সাথে একটু কথা বলবো, কিন্তু অলরেডি তিন মিনিট টাইম হয়ে গেল, কাউকে আমি দেখতে পারছি না। তো গাইস, তোমরা কি আমাকে ভালোবাসো না? আমি কোনটা মনে করবো বলো তো? ভালোবাসো কিংবা বাসো না, এটাই মানে আমার মাথায় খিল না। তো গাইস, সবাই একটু যুক্ত হয়ে যাও যে যেখানে আছো, এমনকি বাংলাদেশ, ইন্ডিয়ান, যে কোনো যে জায়গায় থেকে দেখছো বন্ধুরা, একটু সাপোর্ট করে যাও। হুম সবাই আমাকে একটা ভিডিও যদি আমার হাজার প্লাস ভিউজ যায়, ওখান থেকে যদি তোমরা দশজনেও আমাকে সাপোর্ট করো, আমার কিন্তু মোটামুটি চ্যানেলটা এতদিন অনেকটা বড় হয়ে যেত। হুম কারণটা কি বুঝতেই পারি না আমি। তো একজন ভাই আসলো, একটা লাইক দিয়ে আবার চলে গেছে। আরে ভাই, তুমি কোন জায়গা থেকে দেখছো, তোমার কমেন্ট করো দেখি। কারণ আমি বুঝি না এটা, আমার লাইভে মানুষ অত একটা আসতে চায় না, কারণটা কি? মানে আমি লাইভ করার অত একটা টাইমও পাই না। তো আজ থেকে আমি প্রতিদিন লাইভ করব। তো আমার যত ভালোবাসার মানুষগুলো আছে সবাই একটু যুক্ত হয়ে যাবে, কথা বলবে, ভালো লাগবে, সবাই একটু পাশে থাকবে। আর যেমন নাকি আমি তো সবাই, তোমরা তো সবাই জানো আমি দরিদ্র ঘরের সন্তান, মানে খুবই ছোট্ট পরিবারের একটা সন্তান। তারপরেও কিন্তু আমি গরিব দুঃখীর মাঝে থাকার চেষ্টা করতেছি। হুম তো তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে হয়তো আমি আরো ভালো করে থাকতে পারবো, এমনকি উপকার করতে পারবো তাদের। হ্যাঁ, সবাই একটু সাপোর্ট করো। চলে গেলে এভাবে, কারণ ভালো লাগে না। লাইক কম লাইক দিয়েছো ভালো কথা, একটা করে যেটা কমেন্ট করো, ভালো লাগবে, কথা বলো সবাই গাইস, কথা বলো। আমি দেখতে চাই আমার ভালোবাসার মানুষগুলো যে আমাকে কতটুকু ভালোবাসে। আর হ্যাঁ, এগুলো কথা বলার কারণটা কি জানি, এগুলো কথা কেউ পছন্দ করবে না, কারণ কি আমি খুবই মানে একটা ভালো ধরনের কথা বলছি, তো এগুলো তাদের ভালো লাগবে না।
তোমাদের হয়তো ভালো লাও নাও লাগতে পারে, এটা আমি জানি না। তো যেই আসছো ভাই একটু কমেন্ট করো, কমেন্ট করলে তো চিনতে পারবো, তা নাহলে তো চিনতে পারবো না তোমাদের। Like, comment and share. আর হ্যাঁ, তোমাদের কাছে কিন্তু আমি বেশি কিছু চাই নাই, অল্প একটু ভালোবাসা। সবসময় আমার পাশে থাকো। আমার যেগুলো ভিডিও আমি আপলোড করি, কিংবা শায়রি ভিডিও অ্যান্ড ডুয়েট ভিডিও গানের ভিডিও, আমি তিন ধরনের ভিডিও আপলোড করি। হুম, তোমাদের যেইটা ভালো লাগবে এটাই বলবে, তো আমি সেগুলোই করব। হয়তো আমার শায়রি ভিডিও ভালো লাগলে বলবে, আমি শায়রি ভিডিও আপলোড দেবো। ডুয়েট ভিডিও ভালো লাগলে বলবে, আমি ডুয়েট আপলোড করব। গানের ভিডিও ভালো লাগলে বলবে, আমি গানের ভিডিও দেওয়ার চেষ্টা করবো আরও। হয়তো গানের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমি আমার আরও ভালো হয়। আমার কাছে অত একটা সময় থাকে না, গানের ভিডিওটা ফটাফট মানে বানাইতে পারি, এডিট করার অত একটা প্রয়োজন নেই, হয়ে যায়, লগে লগে আপলোড দেওয়া যায়। অ্যান্ড শায়রি ভিডিও বানাইতে গেলে আর কি এডিট করতে হয় অনেক ধরনের, আরও ভালো একটা জায়গায় যে যাইতে হয়, সেখানে আর কি প্লেস মতো জায়গা হলে ভিডিও বানা বানানো মানে সুবিধাটা আসে, এটাই আর কি কাজ। তোমার প্রিয় জান্নাত আপু তুমি আসো নাই, বরিশাল্লা মাইয়া নাই, অঙ্কিতা নাই, লতিফা নাই, কানিস ফাতেমা নাই। আমার বন্ধু অনেক আছে, অনেক অনেক। ইউটিউবে চারশো প্লাস বন্ধু আছে, কিন্তু আসে না লাইভ করলে। তারা জানেও না আমি ওই লাইভ করি বলে। আসলে অ্যাকচুয়ালি আমি করার টাইম পাই না, তো আজকে থেকে আমি রেগুলার করব রাত্রে নটা থেকে দশটা অবধি। হুম, এখন তো মোটামুটি সাড়ে দশটা বাজে, তো কাল থেকে আমি নয়টা বাজায় আসবো, নটার থেকে দশটা লগে লাইভ করবো কাজ। এটা একদম ফাইনাল কথা তোমাদেরকে বললাম আমি এসে। তো আজকে আমি সরাসরি লাইভে এসে বলে গেলাম, তোমরা নটা নটা থেকে স্টার্ট করবো লাইভ। বাংলাদেশ টাইম সাড়ে আটটা, এই সাড়ে নয়টা আমার এখানে।
আটটা, আট নয়টা, আর তোমাদের এখানে সাড়ে আটটা। তো এর মধ্যে আমি লাইভ লাইভ করবো, তো তোমরা সবাই আসবে আশা করি, আশা রইল। দেখো প্রায় দশ মিনিট হতে চলেছে, মাত্র একজন বন্ধু আইছিল, কমেন্ট করে না, একটা লাইক দিয়েছে। আরে ভাই লাইকটা দিয়ে কেন রেনি করে গেলে? কয়েকটা কমেন্ট করলে তো ভালো লাগতো, ভালো লাগতো না? করলে না, কারণটা কি আমি বুঝতে পারলাম না। এই জন্য মানে ভালো লাগে না গাইস, কেউ মানে পাশে থাকতে চায় না, অনেকে মানে হিংসা করে, বন্ধু বানাতে চায় না, কারণটা কি বুঝি না। আমি মনে মনে ঠিক করেছি ইউটিউবে হয়তো বা একদিন না একদিন আমি সাকসেস হতে পারবো, আমার আশা আছে আমি সাকসেস হব। আর যারা আমাকে নিয়ে হাসাহাসি করে, আমার ভিডিও দেখে হাসাহাসি করে, আমার গ্রামের মানুষ এবং আমার ফ্রেন্ড, তাদেরকে আমি বলছি দেখ আমি একদিন হলেও সাকসেস হব। তখন তারা তাদেরকে বলেছি সাকসেস হওয়ার পর তোরা তোদেরকে আমি চিনব না তখন, কারণ এখন তোরা আমাকে হেল্প করছিস না, আমার কাছের মানুষই হেল্প করে না, তো বাইরের মানুষকে আমি কি বলবো বলেন গাইস? এটা নিয়ে কিছু বলার নাই, মানে কোনো ভাষা আমি খুঁজে পাই না। এত সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড করি, সবসময় তোমাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই, মানে তোমরা রাখতে চাও না, এটা কি কোন ধরনের হিংসা আমি বলো তো? দেখো আমাদের আসামের কিন্তু গর্ব ছিল জুবিন গার্গ, সে কিন্তু মারা গেছে, প্রায় দুই মাস কমপ্লিট হয়েছে মনে হয়। তো তাকে নিয়ে আমি দুইটা ভিডিও বানিয়েছিলাম, হাজার হাজার ভিউ আছে, এক হাজার দেড় হাজার চোদ্দোশো এরকম ভিউ আছে। আর তো যারা নাকি জানে জুবিন গার্গকে চিনে যারা, তারা কিন্তু মানে এমন হয়ে গেছে, এমন ইমোশন হয়েছে যে তাদের বলার কোনো ভাষা নাই। আমাদের অমূল্য রতন ছিল মিস্টার জুবিন গার্গ, কিন্তু তাকে আমরা চিরদিনের জন্য হারিয়েছি।
সিঙ্গাপুরে গিয়েছিল একটা শ্যুট করতে, মানে রই রই বিনালে সিনেমা বানায় তৈরি করছে তো তারা, তো সেটা অলরেডি রিলিজ হয়ে গেছে, কিন্তু ফিল্মটা ফিফটি পার্সেন্ট হয়েছিল, ফিফটি পার্সেন্ট বাকি ছিল। ওই সময় জুবিনদা মারা যায়, মানে সাগরের কিংবা একটা শুটিং ছিল, ওই সাগরে মানে তার বিরাট মানে বেমার ছিল, তারপরেও কিন্তু আমাদের মাঝে ভালো কিছু দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে আমাদের খুশি রাখার জন্য সে তার জীবনটা দিয়ে দিল। দেখেন তাহলে ভাববেন একটা মানুষ কত একটা পাবলিকের ভালোবাসা থাকলে তার জন্য প্রতিবাদ করে। এখনও কিন্তু আমরা জুবিনদার ন্যায় পাইনি, কারণ তার সাথে বডিগার্ড ছিল শ্যামকানু মহন্ত, মানে অনেকগুলোই ছিল, তো তারা কিন্তু করে নাই, কারণটা বুঝতে পারলাম না। সে কিন্তু পানিতে পড়ে যাওয়ার পরেও তাকে উঠায়নি। তাদের প্ল্যান ছিল যে জুবিনদা মরে গেলে তার প্রপার্টিগুলো তারা নিয়ে নেবে, কিন্তু পাবলিকের এত একটা জোর সেটা করতে পারে নাই। তারা কিন্তু এখনও জেলে আছে এবং তাদের আমরা নিয়েই চাই যে জুবিনদার ন্যায় লাগবে। তো যারা যারা জুবিনদাকে ভালোবাসো সবাই লিখে যাবে justice for Zubeen da, justice for Zubeen Garg. তার মানে হচ্ছে ন্যায় লাগে, হুম আমাদের ন্যায় লাগে। আর হ্যাঁ, আমি হেমন্ত মামাকে একটা কথা বলতে চাই, আমাদের আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত মামা। তো আমি তোমাদের কাছে আমরা কিছু চাই না, আমরা চাইছি কি আমাদের প্রিয় ভালোবাসার মানুষ জুবিনদা, সে কিন্তু মারা গিয়েছে, তার ন্যায় চাইছি আমরা পাবলিক, অল পাবলিকে, সারা বিশ্বের মানুষে তার ন্যায় চায়। তো তার ন্যায়ের বিচার, সত্যিকারের যেটা বিচার পাওয়ার উপযুক্ত, সেটা দিলে আমাদের হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর তারপর দিলে আমার হেমন্ত, আমাদের হেমন্ত মামা আসামের মুখ্যমন্ত্রী, আর সে কি বলছে, দুই হাজার ছাব্বিশে মিঠা তেল দেবে, চিনি দেবে, আর মানে অনেক কিছু বলছে দেবে, রেশন দেবে, এগুলো। হুম এগুলো তো আমাদের লাগে না, কারণ যে জায়গায় এক লিটার মিঠা তেল গেলামাল দোকান থেকে কিনতে গেলে দুইশো টাকা যায়। তো আমাদের হেমন্ত মামা কি বলছে, একশো আশি টাকা দিয়ে দিবে। তো কি আমি আমরা কি এতটাই ভিখারি হয়ে গেছি, বিশ টাকা সেভের জন্য মাসে একবার করে তেল দেবে এক লিটার, তো ওটা দিয়ে চলবে আমাদের? চলবে না। তো আমাদের এগুলো লাগবে না। আমরা সৎ পথে যে টাকা ইনকাম করি তো আমরা ঠিক ভালোভাবেই চলতে পারি। হুম, আমাদের এগুলো লাগে না। তো হেমন্ত মামার কাছে একটাই রিকোয়েস্ট, আর যে জুবিনদার নিয়েই লাগে। তোমরা সবাই যারা যারা আমার জুবিনদাকে চিনো এবং জুবিনদার গান শুনেছ, তারা সবাই justice for for জুবিনদা, Zubeen Garg, justice for Zubeen Garg সবাই লিখবে। হুম, তো জুবিনদা কিন্তু প্রায় চল্লিশটা গান, চল্লিশ হাজার গান গেয়েছে বিভিন্ন ভাষায়, বেঙ্গলি, হিন্দি, আসামিস, বড়ো, মানে বিভিন্ন ধরনের ভাষা, ইংলিশ, মানে যত ধরনের ভাষা আছে সব ভাষায় উনি গান গেয়েছে। তো উনি হয়তো নিজেও জানে না যে কতগুলো গান কোন কোন ভাষায় সে বলছে, সে কিন্তু নিজেও জানে না, ভালো করে সে নিজেও জানে না। তাহলে জুবিনদাকে প্রায় আমাদের অল ইন্ডিয়ায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের চিনে। নাইনটি নাইন বলাও ভুল হবে, মানে হান্ড্রেডের ভিতরে হান্ড্রেডেই চিনে আর তার গান শোনে। একটা মানুষ মারা গেলে যার গান দিয়ে আমরা সবাই স্ট্যাটাস লাগাইতাম, তো তার গান দিয়ে তার মৃত দেহর ফটো লাগিয়ে তার স্টোরি লাগাইতে হয়েছে আমাদের। তাহলে দেখো কত একটা আমাদের দুর্ভাগ্য। অনেক ছেলের ইমোশনাল ছিল সে, যে তাকে কাছে থেকে দেখবে, তার সাথে কথা বলবে। অনেক ছেলে ছিল কিন্তু, এবং আমারও ছিল, অনেকটাই আশা ছিল যে তার সাথে আমি কথা বলবো, হুম, কিন্তু পারিনি। তাকে ছুঁয়ে একটু দেখব। আর সে কিন্তু অনেক ভালো মনের মানুষ ছিল। সে কিন্তু এত টাকা পয়সা বাড়ি গাড়ি থাকার পরেও কোনোভাবে হিংসা করে নাই। কারণটা কি জানো? সে ছিল একটা মাটির মানুষ, কে ধনী কে গরিব সে সেটা দেখে নাই। হিন্দু মুসলিম রাভা এগুলো সে দেখেই নেই। সবাইকে সে মানুষ বলে জানে এবং মানুষ বলে গণ্য করে সে। তার মাঝে কোনো হিংসা ছিল না, কোনো কিছু ছিল না, বুঝলে গাইজ? তো তার নামে আর কি বলবো, মানে বলার কোনো ভাষা নাই আমার কাছে। তো তার কথা মনে হলে মানে আমার এতটাই খারাপ লাগে সেটা বলার বাহিরে, মানে ইচ্ছে করে মরে যেতে, কিন্তু পারি না। গাইস তোমরা কি করতেছো? উনিশ মিনিট মানে বিশ মিনিট হতে চলেছে, তোমরা আসার নাম নেই। একজন আসলো, একটা লাইক দিয়ে হঠাৎ করে চলে গেল। কে কেন ভাই? আমাদের আমার কথাগুলো কি ভালো লাগে না তোমাদের? তোমরা কথা বললে তো আমার ভালো লাগবে না। তোমরা যদি কমেন্ট না করো তোমাদের সাথে কথা কিভাবে বলবো? দু চারটা কথা বলো, ভালো লাগবে, সেটা না চলে যাও, স্কিপ করে দাও, কারণটা কি আমি বুঝতে পারি না। আর হ্যাঁ গাইস, যারা যারা আমাদের জুবিনদাকে ভালোবাসো তারা এই লাইভ ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে আমার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দেখতে পারে। হুম তো আমি হিমন্ত মামাকে একটা কথাই বলছি, সবসময় বলবো এবং যত বড়ই হোক না কেন আমি বলবো, দুই হাজার ছাব্বিশ আসার আগে আমাদের জুবিনদার ন্যায় লাগে এন্ড লাগবে। কয়েকদিন তো জুবিনদার নিউজ অনেক বেশি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে। এই দুই মাস পার হতেই এখন জুবিনদার নিউজ নাই, কি হয়েছে এগুলো নাই, বুঝি না আমি, আমি এটাই বুঝি না। হুম জুবিনদার কথা কারো কাছে এখন মনে নাই, কারো মনে নাই। কেন ভাই এগুলো মনে থাকবে না কেন? আর বিশেষ করে হেমন্ত মামা তো মনে থাকার দরকার, কারণ সে আমাদের আসামের মুখ্যমন্ত্রী, সে সবসময় সবার পাশে থাকতে হবে, সবার হেল্প করতে হবে। সে কি করে? হিন্দু মুসলিম হিন্দু মুসলিম বলে কাইজা লাগায়, আর সবসময় নাকি মুসলিমের সাথেই তার যুদ্ধ চলবে এবং চালিয়ে যাবে। আর হিমন্ত মামা, তোমাদের তোমাকে একটা কথাই আমি বলবো যে আমাদের মুসলিমের গরু কাটা বন্ধ করেছ, সেটা আমরা মেনে নিয়েছি। এখন যে আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছ, সেটা কিন্তু আমরা মানব না। কারণ গরু যেভাবে কাটে আমরা কিন্তু সেভাবে, আমরা কিন্তু গরু গরু পিস পিস করে কেটে খাওয়া মানুষ। তো আমাদের মুসলিমদেরকে জাগিও না। একবার যদি মুসলিম জেগে যায় তাহলে ভাবতে পারছো তো কি হতে পারে, সব কিছু লটপালট হয়ে যাবে। হিন্দু মুসলিম এগুলো করো না। হিন্দুও মানুষ, মুসলিমও মানুষ, সবার গায়ে কিন্তু একই রক্ত। আমারও লাল রক্ত, তো হিন্দুদেরও কিন্তু রক্তটা লাল। কিন্তু এই রক্ত দুটো যদি একলগ করে দেই, এই তুমি কি বের করতে পারবে কোনটা মুসলিম কোনটা হিন্দু? পারবে না, আমি জানি পারবে না, অ্যাকচুয়ালি পারবে না, এটা আমি ভালো করে জানি। হুম তো গাইজ কি বলবো, এটা বলার বাহিরে হেমন্ত মামারে কি বলবো। অ্যাকচুয়ালি কি জানো, হেমন্ত মামার মানে লাজ শরম কিছু নাই। হেমন্ত এত একটা নিচে নেমে গিয়েছে, সে সবসময় মানে হিন্দু মুসলিম করে থাকে। আরে মামা, একটু ভালো করার চেষ্টা করো। জুবিন দা এই গানটা কেন গেয়েছিল জানো? পলিটিক্স নকরিবা বন্ধু, কিহর কারণে গেয়েছে জানো? অ্যাকচুয়ালি মানে হেমন্ত মামার কারণে গাইছে, কারণ হেমন্ত মামা সবসময় পলিটিক্স করে হিন্দু মুসলিম নিয়ে, সবসময় সবসময় রাজনীতি নিয়ে থাকে। এই জন্য দেখবে হেমন্ত মামার চুল কিন্তু একদম উলট পালট হয়ে গেছে, মানে একটা একটা হয়ে গেছে, মানে এই কি বলে চুনখ্যাত হয়ে গেছে। একদম সত্যি কথা, এটা একদমই রিয়েল। তো হেমন্ত মামা, জানি দুই হাজার ছাব্বিশে তুমি থাকবে না, আর যদিও থাকো একটু ব্রেন মাথায় মালাই না, তারপর তুমি মন্তব্য করো, হ্যাঁ স্টেজে উঠো।
বুঝলে? একটু মগজে মাল আইনো। আমি তো ফুললি বাংলা ভাষায় বলছি, কিন্তু এমনকি যে বলবে যে বাংলাদেশে থেকে বলছে না, আমি কিন্তু আসাম থেকে বলছি, এমনকি আসামিজ ভাষাও কিন্তু আমি জানি। কিন্তু কারণ কি আমার ইউটিউবে যতগুলো ফ্রেন্ড আছে প্রায় ভাগ আমাদের মুসলিম, এই জন্য আমি বাংলায়ই বলছি। তো অ্যাসামিজ থাকলে কিন্তু আমি অ্যাসামিজ বলতাম, আমি বলছি না। আর আমাদের কি আমরা মিয়া মুসলমান, মানে মিয়া মুসলমান যে করে আপোনালোকে কি অসমীয়া, আপোনালোকৰো কিন্তু মিয়া পৰিলে লাষ্টত গৈ। তো আমাৰ কি মিয়া মুসলমান, তো কি একে হ'ল না নাই? একে হ'ল। কিন্তু আপুনি কিয় এইটো বুজি নাপায়? এইটো বুজিব লাগে, মাথাত মাল আনিব লাগে। আপোনালোকৰ খাদ্যটো আপোনালোকে খাব, আমাৰতো আমি খাম, সেইটো লৈ কিয় ইমান হেৰি কৰিব লাগে? আমাৰতো যদি বন্ধ হয় আপোনাৰতো বন্ধ কৰিব লাগিব, এইটো কিন্তু ফাইনেল। আৰু জুবিন গাৰ্গ, জুবিন গাৰ্গৰ কিন্তু ন্যায়টো লাগিব আমাৰ, বেলেগ আমি একো নোখোজো আপোনাৰ ওচৰত, কিন্তু ন্যায় খুজিছোঁ আৰু খুজি থাকিম। জীৱন জীৱন যাব পাৰে, কিন্তু ন্যায় লাগিব, এইটো কিন্তু সত্য কথা। তো এতিয়া আপুনি ভাবি চাওক কি কৰিব। আৰু আমাক লৈ হিন্দু মুছলিম লৈ ইমান কাজিয়া নলগাব, বুজি পাইছে? হিমন্ত বিশ্ব শৰ্মা মামা, বুজি পাইছে আপুনি? সেইটো নাই, সেইটো লৈ কাজিয়া নকৰিব, ইমান কাজিয়া কৰি লাভ নাই। আমি সকলোৱে মানুহ, আমাৰ এটাই পৰিচয়, আমি সকলোৱে মানুহ, মাটিৰ মানুহ। আপুনি যে ইমান অহংকাৰ কৰি আছে, আপুনি কিহৰ মানুহ? আপুনি কিন্তু এই মাটিৰে মানুহ। তো এদিন কিন্তু সকলোৰে মৰিব লাগিব। মৰিলে আপোনাক কি কৰিব? জ্বলাই দিব, আমাক কি কবৰ দিব। কিন্তু একেই হ'ল, কথাটো প্ৰায় একেই হ'ল, আপোনালোকক জ্বলাই আমাক মাটি দিয়ে। কিন্তু লাষ্টত যাই পেলাই একেই জেগাত যাব লাগে, সকলো মানুহ আমি একেই জেগাত যাব লাগে। তো তাতে যাই হিচাপটো কিন্তু দিবই লাগিব। আপুনি যিমান যি কৰি আছে সকলো হিচাপ দিব লাগিব তাতে। এতিয়া আপুনি কওক, মিয়া মুছলিম কৰি বিভাগ কৰি কিবা লাভ আছে? নাই, একো লাভ নাই, একো লাভ নাই।
তো হিমন্ত মামা, আপুনি এটা কাম কৰিব, মিয়া মুসলমান নকৰি এইগুলা কৰাতকৈ আপুনি বেলেগ কিবা আছে নেকি সেইটো কৰি থাকক। মিয়া মুছলিম লৈ ইমান মাত মাতিবলৈ দৰকাৰ নাই আপোনাৰ। আপুনি অসমৰ মুখ্যমন্ত্ৰী, আমাৰ সকলোক চম্ভালিব লাগে আপোনাক, আপুনি চম্ভালিব। আপুনি আৰু কি কৰে, কাজিয়া লগায়। যি হিমন্ত মামা, আপোনাৰ ওপৰত ঘিণ আহি গৈছে, মানে থু পেলাব ইচ্ছা গৈছে। আপোনাৰ এতিয়া সময় আছে, মিয়া মুছলিম লৈ ৰাজনীতি কৰা এৰি দিয়ক। আমাক সকলোৰে মিলা মিতিৰে মিলা প্ৰীতিৰে থাকিব দিয়ক। আমি হিন্দু মুছলিম সকলোৱে ভাই ভাই। তো গাইস, আশা করি তোমরা সবাই বুঝছো তো আমি কি কইছি, মানে আসামিসে কইছি তো হয়তো বুঝতেও না পারো। তোমার আসামের হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী ওরে কইছি যে মিয়া মুসলিম নিয়ে ঝগড়া করে লাভ নাই, একটু মাথায় মাল আনো, মাল আই নাই অন্য কোনো পলিটিক্স আছে নাকি ওটা করো। মিয়া মুসলিমের পাশে লাইকা লাভ নাই। আমরা মিয়া মুসলিম হিন্দু সবাই কিন্তু ভাই ভাই, তো সবার রক্ত কিন্তু লাল হয়, ওই কথাটাই আমি বলেছি, বুঝলে? তো আধা ঘন্টা অলরেডি হয়ে গেল, প্রায় প্রায় হয়েছে, মানে আঠাশ মিনিট। তো গাইস, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমি এখন আর লাইভটা ব্যান করবো, কারণ অনেক রাত হয়ে গেছে। তো আমি ব্যান করে এখন ঘুমাবো। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু কালকে সাড়ে আটটার দিকে লাইভ স্টার্ট করবো, ইন্ডিয়া টাইম সাড়ে আটটা, বাংলাদেশ টাইম নয়টা। তো আশা করি তোমরা সবাই আসবে। হুম তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।